বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই বাংলা সাহিত্যের রত্ন ভাণ্ডার অপুরন্ত সেখান থেকে বেছে বেছে নিজের মতো করে কিছু ছোট গল্প আপনাদের সামনে পরিবেশনা করাই এই চ্যানেলের উদ্দেশ্য যারা আমার কণ্ঠ শুনছেন আমার পাঠ শুনছেন তাদেরকে বলছি আমি মৌমিতা যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম আজ আপনাদের পড়ে শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে চমৎকার ছোট গল্প গল্পের নাম ফেল শুনতে থাকুন গল্প ফেল লেজা এবং মুড়া রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াড়ি করিলে যেমন দেখিতে হইতো এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসতবাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়াছে কেহ কাহারও মুখ দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননী গোপালের ছেলে নন্দ এক বংশজাত এক বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়া লোক ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না খেলা খাদ্য সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকাশক তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননী গোপালের শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন তিনি জলপানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলপির বড় লাঠিম ও মার্বেলগুলা ইচ্ছা মতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিত মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলই ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তাহা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বছরে বছরে প্রাইজ পাইতে লাগিল নলিন রিক্ত হস্তে বাড়ি আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময় যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাঁদি কলের ইঁদুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বছর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘোড়ি চেনে পান্ত ঝগম করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলে জুড়ি চৌ ঘড়ি বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েলার ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দর বিবাহের জন্য সন্ধান চলিতেছে প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলা ভার তাহার জড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতে হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকে নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না পাছে আরো ভালো তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাউলপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরম সুন্দরী মেয়ে আছে কাছে সুন্দরী চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল তিনি যাই করুন ফস করিয়া রাহুল পিন্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারও নাই অন্তত এই কথা কেহ বলিতে পারিবেন না যে এই মেয়ে তো আমরা পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননী গোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিবিধ উপ লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখে এসো তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সহচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছড় ছড় শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল বলো কি হে হাজরা কেবলমাত্র বলিল খাসা মেয়ে নলিন বলিল এ তো দেখতে হচ্ছে পরিষদ বলিল সে আর শক্তটা কি বলিয়া তর্জনীয় অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটি ডাউল পিণ্ড যাড়ছে ভালো দেখিতে পীড়িত হইয়া নলিন পরিষদকে জিজ্ঞাসা করিল কেমন ঠেকছে হে হাজরা কহিল আমাদের চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কি এই ভালো হাজরা কহিল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়েও আরও একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাসে ইহার গৌর বর্ণে একটু যেন হলদে আভার সোনা মিশিয়াছে তো ছাড়া করা যায় না নলিন বিমর্ষ ভাবে চিত হইয়া গোলকুড়ি টানিতে লাগিল ও হে হাজরা কি করা যায় বলতো হাজরা কহিল মহারাজ শক্তটা কি বলিয়া পুনশ্চ অঙ্গুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুতা করিয়া বরের পিতা সহিত তুমুল ঝগড়া বাধাইলেন। বরের পিতা বলিলেন তোমার কন্যা সহিত আমার পুত্রের যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরো এখন অধিক করিয়া বলিলেন হুম তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ দিই তবে অতঃপর আর বিলম্ব মাত্র না করিয়া নলিন নন্দকে ফাঁকি দিয়া শুভ লগ্নে শুভ বিবাহ সত্য সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল বিয়ে পাস করা তো একেই বলে কি বলো হে হাজরা এবারে আমাদের ও বাড়ির বড় বাবু ফেল অনতিকাল পরে ননী গোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানাই বাজিয়া উঠিল নন্দর গায় হলুদ নলিন কহিল ও হে হাজরা খবর লও তো পাত্রীটিকে। হাজরা আসিয়া খবর দিল পাত্রীটি সেই রাউল পিন্ডির মেয়ে রাউল পিন্ডির মেয়ে রাউল পিন্ডির মেয়ে নলেন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড়োবাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রহিল না তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাত ছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্পিত চোখের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বর মোটা হইল সে বলিল এখন আর কোনো মতে ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো বাড়ি আছো। অন্তপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রীর ছোটখাটো সমস্ত খোঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইয়াছে রাউল পিন্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল বা অপরূপ রূপ মাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় কথা বিবাহ সন্ধ্যায় আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া পর বাহির হইল নলিন শুইয়া পড়িয়া গুড়গুড়ি হইতে যত সামান্য শান্তনা আকর্ষণে নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল নলিন হাকিল দারোয়ান দারোয়ান হাজরা তটস্থ হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল बाबू हाजरा के देखा दिया कहिल इसको कान पकड़ के बाहर निकाल दो